সেনাবাহিনী লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন 1, সময় থাকবে আপনাদের 1 ঘন্টা আর পূর্ণমান থাকবে 50 মার্ক। বাংলায় 1 নম্বর প্রশ্ন আছে রচনা যে কোনো একটি, মুক্তিযুদ্ধের চেতনা, খ নাম্বার ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। 2 নম্বর প্রশ্ন ভাব সম্প্রসারণ, স্বদেশে উপকারে নেই যার মন সে বলে মানুষ তারে পশু সেই জন। 3 নম্বর সমর্থন শব্দ লেখো, সমর্থক শব্দ বাতাস, বায়ু, উত্তর কিন্তু দেওয়া আছে এখানে। 3 সরি ইংলিশ প্রশ্ন, ইংরেজি আছে হচ্ছে রাইটিং এ প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ লিখতে বলছে কী সম্পর্কে, your hobby, এবং আর একটা কী লিখতে বলছে অথবা your school life, তোমার স্কুল লাইফ সম্পর্কে যে কোনো একটা লিখতে হবে। তারপর মেক সেন্টেন্স এনি 5, যে কোনো 5টি সেন্টেন্স তৈরি করো, ঠিক আছে। বাক্য দেওয়া আছে যেমন book, Bangladesh, soldier, I am, তারপর হচ্ছে ফ্যান, ম্যাপ, ফ্রিডম, এগুলো কিন্তু দেওয়া আছে। এগুলো থেকে কিন্তু আপনারা বাক্য রচনা করবেন, সেন্টেন্স সম্পূর্ণ সেন্টেন্স কিন্তু তৈরি করবেন আপনারা এখান থেকে। সব উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, সেন্টেন্স কিন্তু তৈরি করা আছে এখানে। আপনারা চাইলে প্রশ্ন নিলে দেখে নিতে পারেন। আপনারা যদি সাজেশন চলো ভাইবা যে নমুনা ভাইবাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে প্রশ্ন হচ্ছে গণিত, বৃত্ত কাকে বলে, বৃত্ত উত্তর কিন্তু এখানে দেওয়া আছে। তারপর রেখা কাকে বলে, উত্তর কিন্তু এখানে দেওয়া আছে। তারপর 3 নম্বর প্রশ্ন, সেনাবাহিনীর একটি পরীক্ষায় 5% সৈনিক নেওয়া হবে, মোট পরীক্ষার্থী 50,000 জন হলে কতজন সৈনিক নিয়োগ পাবে? ম্যাথ কিন্তু এখানে সুন্দর করে করে দেওয়া আছে। তারপর সাধারণ জ্ঞান প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের নাম কি, বর্তমানে যেটা হবে সেটা দিবেন আপনারা, পড়ে রাখবেন। তারপর 7 জন বীরশ্রেষ্ঠের নাম কি লেখো, 7 জন বীরশ্রেষ্ঠ যেগুলো নাম আছে সেগুলো লিখবেন এখানে। তারপর লিখবেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রতীক কি। তারপর বাংলাদেশের উষ্ণতম বিভাগ কোনটি, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি, এগুলো কিন্তু ভালোভাবে আপনারা দেখে যাবেন, ঠিক আছে। তারপর বাংলাদেশের বৃহত্তম জাদুঘরের নাম কি। তারপরে প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরে কোন জেলা, বাংলাদেশের সর্ব উত্তরে কিন্তু বলছে, ঠিক আছে, আবার আপনারা দক্ষিণের জেলা দেন না। তারপর বাংলাদেশের সেনাবাহিনী কোন মন্ত্রণালয়ের অধীনে রয়েছে, সব কিন্তু এখানে উত্তর সব। 9 নম্বর প্রশ্ন, ইংরেজিতে বাংলাদেশের সংবিধান নাম কি। 10 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য সর্বোচ্চ পদবি।